নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। SBI বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের 1040টি শূন্য পদে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে ছেলে মেয়ে সকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কোন কোন পদে কত ভ্যাকান্সি, এছাড়া যোগ্যতা, বয়সসীমা কী বলা হয়েছে, সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে, কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া SBI থেকে। এখানে তোমাদের বলা হচ্ছে engagement of specialist cadre officers on contractual basis, advertisement number তোমাদের এখানে দেওয়া আছে। তো তোমাদের এখানে কিন্তু SCO পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে SBI-তে। এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে ফর্ম ফিল আপ ডেট এবং অ্যাপ্লিকেশন ফিস পেমেন্টের ডেটও দেওয়া আছে। বলা হচ্ছে 19/7/2024 থেকে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 8ই আগস্ট 8/8/2024 তারিখ পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে এবং অ্যাপ্লিকেশন ফি জমা করার লাস্ট ডেট কিন্তু ওটাই, ঠিক আছে। এছাড়া দেখো তোমাদের এখানে বলা হয়েছে ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট https://bank.sbi/careers, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে সিরিয়াল নাম্বার, তারপরে পোস্টের নাম, তারপরে vacancy SC ST OBC EWS UR total vacancy, তারপরে তোমাদের PWBD, তারপরে দেখো তোমাদের এখানে বয়সসীমা এবং প্লেস অফ পোস্টিং তোমাদের এখানে পরপর মেনশন করা আছে। প্রথম পোস্ট রয়েছে central research team product lead, এখানে তোমাদের রেগুলারে দুটি ভ্যাকান্সি রয়েছে, ব্যাকলগের ভ্যাকান্সি নেই। বয়স হতে হবে 30 থেকে 45-এর মধ্যে। 2 number central research team support, এখানে তোমাদের বলা হয়েছে ব্যাকলগে তোমাদের ভ্যাকান্সি নেই, রেগুলারে দুটি ভ্যাকান্সি রয়েছে। এখানে বয়সসীমা রয়েছে 25 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে। তারপরে 3 number post project development manager technology, এখানে তোমাদের রেগুলার একটি ভ্যাকান্সি রয়েছে, বয়স হতে হবে 25 থেকে 40-এর মধ্যে। 4 number post project development manager business, এখানে তোমাদের রেগুলারে দুটি ভ্যাকান্সি রয়েছে, 30 থেকে 40-এর মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে। এবং এই সব পোস্টের জন্য কিন্তু পোস্টিং হবে মুম্বাইতে।
এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে 5 নাম্বার পোস্ট রিলেশনশিপ ম্যানেজার, এখানে তোমাদের বলা হয়েছে ব্যাকলগে 123টা ভ্যাকান্সি আর রেগুলারে 150টি ভ্যাকান্সি। 23 থেকে 35-এর মধ্যে বয়স চাওয়া হয়েছে এই পোস্টে। 6 নাম্বার পোস্ট ভিপি ওয়েলথ, এখানে তোমাদের ব্যাকলগে 43টি ভ্যাকান্সি, রেগুলারে 600টা ভ্যাকান্সি রয়েছে। 26 থেকে 42-এর মধ্যে বয়স হতে হবে এই পোস্টের জন্য। তারপরে 7 নাম্বার পোস্ট রয়েছে রিলেশনশিপ ম্যানেজার টিম লিড, এখানে তোমাদের ব্যাকলগে 11টা ভ্যাকান্সি, রেগুলার 21টা ভ্যাকান্সি। 28 থেকে 42-এর মধ্যে বয়স হতে হবে এই পোস্টের জন্য। এরপর 8 নাম্বার পোস্ট রিজনাল হেড, এখানে ব্যাকলগে 4টি ভ্যাকান্সি, রেগুলার 2টি ভ্যাকান্সি, বয়স হতে হবে 35 থেকে 50-এর মধ্যে। 9 নাম্বার পোস্ট ইনভেস্টমেন্ট স্পেশালিস্ট, এখানে রেগুলারে 30টি ভ্যাকান্সি রয়েছে, বয়স হতে হবে 28 থেকে 42-এর মধ্যে। 10 নাম্বার এবং শেষ পোস্ট ইনভেস্টমেন্ট অফিসার, এখানে ব্যাকলগে 26টা ভ্যাকান্সি, রেগুলারে 23টা ভ্যাকান্সি, 28 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। তো এখানে 5 নাম্বার থেকে 10 নাম্বার পর্যন্ত এসব পোস্টের পোস্টিং হবে সার্কেলে, ঠিক আছে, বিভিন্ন সার্কেলে পোস্টিং হবে। আচ্ছা, এরপর কি বলা হচ্ছে, এখানে তোমাদের পোস্ট ওয়াইজ সিটিসি রেঞ্জ তোমাদের এখানে উল্লেখ করা আছে, তারপরে তোমাদের কন্ট্রাক্ট পিরিয়ড এগুলো তোমাদের এখানে মেনশন করা আছে। নেক্সট দেখো তোমাদের কোন পোস্টে কি কোয়ালিফিকেশান লাগবে, এক্সপিরিয়েন্স কি লাগবে, জব প্রোফাইল এবং স্পেসিফিক স্কিল কি দরকার এবং কি রেসপন্সিবিলিটি পরপর এখানে উল্লেখ করা আছে। যেখানে তোমাদের প্রথম post central research team product lead, এই পোস্টে বলা হচ্ছে তোমাদের এমবিএ করা থাকতে হবে বা তোমাদের পিজিডিএম বা পিজিডিএমবি করা থাকতে হবে গভর্নমেন্ট রেকগনাইজ ইউনিভার্সিটি বা প্রতিষ্ঠান থেকে, অথবা সিএ বা সিএফএ করা থাকতে হবে। সঙ্গে তোমাদের এখানে এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা এবং এক্সপিরিয়েন্স কিন্তু 1/4/2024 এই তারিখ অনুযায়ী হতে হবে, ঠিক আছে। নেক্সট পোস্ট রয়েছে সেন্ট্রাল রিসার্চ টিম সাপোর্ট, এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের কমার্সে বা ফিনান্সে বা ইকোনমিক্সে বা ম্যানেজমেন্ট বা ম্যাথামেটিক্স বা স্ট্যাটিস্টিক্স যে কোনো একটা সাবজেক্টে তোমাদের গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকতে হবে। সঙ্গে তোমাদের এখানে পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু 1/4/2024 এই তারিখ অনুযায়ী চাওয়া হয়েছে, ঠিক আছে। পরবর্তী post project development manager technology, এখানে বলা হচ্ছে তোমাদের এমবিএ বা এমএমএস বা পিজিডিএম বা এমটেক বা এমই বা বিই বা বিটেক বা পিজিডিএমবি যে কোনো একটা কোর্স করা থাকতে হবে। সঙ্গে তোমাদের এখানে 4 বছর পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর পরবর্তী post project development manager business, এই পোস্টে বলা হচ্ছে এমবিএ বা পিজিডিএম বা পিজিডিবিএম যে কোনো একটা করা থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় থেকে। সঙ্গে তোমাদের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর পরবর্তী পোস্ট রয়েছে রিলেশনশিপ ম্যানেজার, এখানে বলা হচ্ছে যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, সঙ্গে তোমাদের 3 বছর পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে।
নেক্সট পোস্ট রয়েছে ভিপি ওয়েলথ। এখানে তোমাদের বলা হচ্ছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, সঙ্গে তোমাদের বলা হচ্ছে এমবিএ ব্যাংকিং বা ফিনান্স বা মার্কেটিং নিয়ে করা থাকতে হবে এবং সেখানে তোমাদের 60% মার্কস থাকতে হবে, সঙ্গে তোমাদের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তারপরে দেখো 7 number post relationship manager team lead, এখানে তোমাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, সঙ্গে তোমাদের 8 বছর পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তারপরে দেখো তোমাদের এখানে রিজনাল হেড, এই পোস্টে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, সঙ্গে তোমাদের 12 বছর পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। আচ্ছা, এরপরে দেখো ইনভেস্টমেন্ট স্পেশালিস্ট, এই পোস্টে বলা হচ্ছে এমবিএ বা পিজিডিএম বা পিজিডিবিএম যে কোনো একটা করা থাকতে হবে বা তোমাদের সিএ বা সিএফএ করা থাকতে হবে এবং সেই সঙ্গে দেখো সার্টিফিকেশন বাই NISM 21A valid থাকতে হবে এবং সেই সঙ্গে তোমাদের এখানে কিছু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তারপরে দেখো 10 নাম্বার পোস্ট রয়েছে ইনভেস্টমেন্ট অফিসার, এই পোস্টে বলা হচ্ছে এমবিএ বা পিজিডিএম বা পিজিডিবিএম যে কোনো একটা করা থাকতে হবে বা তোমাদের সিএ বা সিএফএ করা থাকতে হবে এবং সার্টিফিকেশন বাই NISM 21A হতে হবে এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে কিন্তু পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, ঠিক আছে। তোমরা এখানে ডিটেলস ইনফরমেশান পেয়ে যাবে, এখান থেকে দেখে নিও। আচ্ছা, এরপরে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কী হবে। তো বলা হচ্ছে প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলি শর্টলিস্ট করা হবে, সেখান থেকে তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে, ইন্টারভিউ কাম সিটিসি নেগোসিয়েশন সেখানে ডাকা হবে, তারপরে তোমাদের মেরিট লিস্টের মাধ্যমে সিলেকশনটা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লাই করার গাইডলাইন দেওয়া আছে, সঙ্গে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি লাগবে 750 টাকা, বাকি SC ST OBC PWBD candidate, ঠিক আছে, এদের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। এরপরে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। SBI official website https://bank.sbi/career/current-opening, সেখানে গিয়ে তোমাদের কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে গেলে তোমাদের recent photo, signature, brief resume PDF ফরম্যাটে, এছাড়া তোমাদের আইডি প্রুফ পিডিএফ ফরম্যাটে এবং সেই সঙ্গে তোমাদের date of birth proof PDF ফরম্যাটে, পিডাব্লিউবিডি হয়ে থাকলে পিডাব্লিউবিডি সার্টিফিকেট পিডিএফ ফরম্যাটে, এডুকেশনাল সার্টিফিকেট তোমাদের পিডিএফ ফরম্যাটে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পিডিএফ ফরম্যাটে, ফর্ম 16 এখানে বলা হচ্ছে offer letter R latest salary slip from current employer, এটা পিডিএফ ফরম্যাটে, এছাড়া চাকরি করে থাকলে নো অবজেকশন সার্টিফিকেট পিডিএফ ফরম্যাটে। এই সমস্ত ডকুমেন্ট তোমাদের কিন্তু আপলোড করতে হবে অ্যাপ্লাই করার সময়, এগুলো তোমাদের কিন্তু প্রথমে রেডি করে রাখতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত ইনফরমেশান দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নিও। অফিসিয়াল নোটিফিকেশান তোমরা SBI official website থেকেও ডাউনলোড করতে পারবে।